তো আজকে আমরা সিন থেকে শিখবো।
জি।
সবাই শিখতে রাজি আছে?
জি।
তাহলে সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই ব্ল্যাকবোর্ডে আমার হাতের দিকে লক্ষ্য করেন। এই হরফের নাম কি?
সিন।
বাতাস চালু না বাতাস বন্ধ?
বাতাস চালু।
বাতাস চালু কিভাবে বুঝলেন?
বাতাস চালু হরফ আছে।
হ্যাঁ, মোটা না পাতলা?
পাতলা।
কারণ মোটা হরফের ভিতরে নাই।
জি।
শক্ত, নরম না মধ্যম?
শক্ত। নরম।
নরম। তো সবাই লক্ষ্য করেন, আমি সিনের উপর কোনা কোণে একটি চিহ্ন দিলাম। এই চিহ্নের নাম কি?
জবর।
আপনারা দেখেন তো জবর কোথায় আছে?
হরফের উপরে।
জবরকে কি বলে?
হরফের উপরে।
হ্যাঁ, জবরওয়ালা হরফ উচ্চারণের সময় কয়টি ভুল থেকে বাঁচতে হবে?
দুইটি।
কি কি? হ্যাঁ, এই হরফের বানান করতে পারবেন?
জি।
তাহলে এই হরফের বানান করেন।
সিন জবর।
উচ্চারণ করতে পারবেন?
জি।
উচ্চারণ করেন।
সা।
বানান উচ্চারণ একসাথে করতে পারবেন?
জি।
বানান উচ্চারণ একসাথে করেন।
সিন জবর সা।
পড়েন।
সা। সা।
লক্ষ্য করেন। পড়েন।
বা।
মিলান।
সা।
পড়েন।
বা।
একসাথে মিলান।
সা বা।
ভালো করে লক্ষ্য করেন। পড়েন।
বা।
পড়েন।
সা।
মিলান।
সাবা।
আবার বলেন।
বাসা।
বাসা, বাসা।
বাসা।
পড়েন।
তা।
মিলান।
বাসা তা।
লক্ষ্য করেন। পড়েন।
তা।
পড়েন।
বা।
মিলান।
তাবা।
পড়েন।
সা।
মিলান।
তাবা।
ভালো করে দেখেন।
এ হরফের নাম কি?
শিন।
বাতাস চালু না বাতাস বন্ধ?
বাতাস বন্ধ।
বাতাস বন্ধ না বাতাস চালু?
বাতাস চালু।
মোটা না পাতলা?
পাতলা।
শক্ত, নরম না মধ্যম?
নরম।
মাশাআল্লাহ। করেন। এই চিহ্নের নাম কি?
জবর।
দেখেন তো জবর কোথায় আছে?
হরফের উপরে।
জবরকে কি বলে?
হরকত বলে।
হরকতের উচ্চারণ?
তাড়াতাড়ি করতে হয়।
জবরওয়ালা হরফ উচ্চারণের সময় কয়টি ভুল থেকে বাঁচতে হবে?
দুইটি।
কি কি?
টান দেওয়া যাবে না, ধাক্কা দেওয়া যাবে না।
এই হরফের বানান করতে পারবেন?
জি।
এই হরফের বানান করেন।
শিন জবর।
উচ্চারণ করতে পারবেন?
জি।
উচ্চারণ করেন।
শা।
বানান উচ্চারণ একসাথে করতে পারবেন?
জি।
তাহলে এই হরফের বানান উচ্চারণ একসাথে করেন।
শিন জবর শা।
পড়েন।
শা। শা।
মাশাআল্লাহ, সবাই লক্ষ্য করেন। পড়েন।
শা।
পড়েন।
যা।
মিলান।
সাজা।
পড়েন।
চা।
মিলান।
সাজা।
লক্ষ্য করেন। পড়েন।
বা।
পড়েন।
সা।
মিলান।
বাসা।
পড়েন।
সা।
মিলান।
বাসা সা।
ভালো করে লক্ষ্য করেন। পড়েন।
সা।
মিলান।
তা সা।
পড়েন।
সা।
মিলান।
তা সা সা।